হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। রোজার দিনে এই গরমে যদি রোজা ভেঙে এক গ্লাস লেবু এবং পুদিনা পাতার শরবত খাওয়া যায় তাহলে কেমন হয়? চলুন তৈরি করা যাক লেবু এবং পুদিনা পাতার শরবত। লেবু এবং পুদিনা পাতার শরবত তৈরি করার জন্য আমি এখানে আজকে নিয়ে নিয়েছি হাফ কাপ পুদিনা পাতা এবং দুই চামচ লেবু রস। এখানে আমি তৈরি করব দুই গ্লাস শরবত। এখন আমি এতে দিয়ে নিচ্ছি হাফ চামচ বিট লবণ। এভাবে পুদিনা পাতা এবং লেবুর শরবতটা করে খেয়ে দেখবেন কেমন হয়, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দুর্দান্ত হয় খেতে কিন্তু। এখন আমি এতে দিয়ে নিব দুই চামচ মধু। যেহেতু আমার বাসায় চিনির ব্যবহার কম হয় তাই আমি হচ্ছে এখানে মধু ব্যবহার করতেছি। আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন মধুর পরিবর্তে। এখন আমি এতে দিয়ে নিচ্ছি ভাজা জিরার গুঁড়া। অবশ্যই বাসায় যে জিরাটা ভেজে গুঁড়ো করবেন সেটাই ব্যবহার করার ট্রাই করবেন। এখানে আমি দিয়ে নিলাম একটু ঠান্ডা পানি দিয়ে ব্লেন্ড করে নিলাম। তো আমি এখন একটা বড় জারে এটা ঢেলে নিয়ে নিচ্ছি। একটু পানি অ্যাড করে নিয়ে নিয়ে নিয়েছি, যতটুকু পানি লাগবে আমার ঠিক সেই পরিমাণে। এখন আমি এটা একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। এই তো আমার ছেঁকে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটা পরিবেশনের জন্য দুটো গ্লাসে ঢেলে নেব। তো এভাবে হচ্ছে আপনারা যদি লেবু এবং পুদিনা পাতার শরবত করে খান অবশ্যই আমাকে জানাবেন, জানাতে ভুলবেন না, এবং কেমন লাগে অবশ্যই আমাকে জানাবেন। খুবই দুর্দান্ত হয় খেতে কিন্তু। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এখন আমি ডেকোরেশনের জন্য এখানে কিছু লেবু স্লাইস করে এক ফালি গ্লাসের মধ্যে দিয়ে দিলাম এবং আরেক ফালি হচ্ছে সাইডে দিয়ে দিলাম। একটু পুদিনা পাতা দিয়ে নিলাম দুই গ্লাসে। এই তো হয়ে গেল আমার হচ্ছে মিন্ট লেমনেড। তো আল্লাহ হাফেজ, আজকে এ পর্যন্তই।